এবং এখানে বিশেষ করে আলকাবেলা ম্যামের প্রেজেন্টেশনের পর আমার এখানে কথাই বলতে ইচ্ছে করছে না, কারণ পুরো পরিবেশটাই সমাজ নিয়ে যে চিন্তা ভাবনা করছেন আমাদের প্রান্তদা, তো তারই প্রেক্ষিতে একটা বিশেষ করে বর্তমান সমাজে আমরা পেটের ক্ষুধা কিন্তু ক্ষুধার্তর খোদা। মন্দিরের চূড়া আকাশের মাঝে ধর্ম রয়ে যায়। মন্দির মসজিদ গির্জা রেখেছে পেটের ভেতর চলে। মন্দিরে ভোগ মসজিদে শিরনি, ক্ষুধা মেটানোর নেই তাই তারা মাথা কোথায় বিবাদ বাঁধিয়ে মেটাই কায়িক স্বার্থ। সবার আগে মানুষ আমি, ধর্ম আমার।
ধন্যবাদ দেবদিকা বিশ্বাস মহোদয়কে। চলবে চলবে। আচ্ছা, ওই কবিতাটা গানের ছন্দে বলবে, ঠিক আছে।
টাকার উপরে আছে, এই দুঃখের উপর আছে, এখানকার বিলের উপর আছে। এবার আমি যে আমরা মারা যাই, তারপর সবাই বলি কি, না ফেরার দেশে তোমরা কেমন আছো, আমাদেরকে কি দেখতে পাও, দিবারাত্রি ঘুমিয়ে থাকো, না ফেরার দেশে তোমরা কেমন আছো, না ফেরার দেশে তোমরা কেমন আছো। তোমরা যখন যাও গো চলে, নয়াদের স্মৃতি কথা মন ভরিয়ে আসে, না ফেরার দেশে তোমরা কেমন আছো।
ওই দিন গেলে গাছ তুলে ভেসে গেল, দেখালো দেখালো বাবুরা দেখালো, বাঘ কাঁদে ভালুক কাঁদে কাঁদে।
25 আমাদের বোধোদয় এবং কাজরীর দুটি পত্রিকার যৌথ উদ্যোগে বোধোদয় পরিষদের মধ্য দিয়েই আমাদের আজকের অনুষ্ঠান সর্বতোভাবে সফল হয়েছে। আমরা আজকের অনুষ্ঠানে কবি সাহিত্যিকদের একটা পুনর্মিলন উৎসবের মধ্য দিয়েই আমরা একত্রিত হয়েছিলাম। এখানে বহু কবি এসেছিলেন, নবীন প্রবীণ এবং যারা প্রবন্ধ লেখেন, গল্প লেখেন তারাও এসেছিলেন। তারা নিজের নিজের কথা বলেছেন, আমরা শুনেছি। আমরা বোধোদয় কি চাইছি, কাজরি কি চাইছি, যে নবীন লেখক লেখিকা যারা, তাদের লেখাকে গুরুত্ব দিয়ে গবেষণামূলক কিছু ভাবনা চিন্তা করে পরিমার্জিত রূপ দিয়ে তাদের লেখাগুলিকে কাজরিতে প্রকাশ করা, বোধোদয়ের মধ্যে তাদের সংবাদ হিসাবে সেগুলিকে নিয়ে আসা, এই জেলার যারা প্রথিতযশা মানুষ, যাদেরকে হয়তো ইতিহাসের পাতায় আমরা সবসময় খুঁজে পাবো না, তবুও তাদের নিজ নিজ এলাকায় কিছু কিছু ভালো কাজ করেছেন। কেউ বা স্কুল গড়েছেন, কেউ মাদ্রাসা গড়েছেন, কেউ মক্তব গড়েছেন, কেউ খেলাধুলার চর্চা করেছেন, কেউ ক্লাব সংগঠন করেছেন, করে সমাজকে উদ্বুদ্ধ করতে পেরেছেন। সেই মানুষ যারা পৃথিবীতে আজ নেই, তাদেরকে স্মরণ করে তাদের কথাগুলিকে তুলে এনে এই নবীন লেখক লেখিকারা যদি এসে কাজরির সঙ্গে যোগাযোগ করে এবং কাজরিতে যদি প্রকাশ করে, তাহলে তাদের জীবনীগুলি সামাজিক ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারবো। উদ্বুদ্ধ হবে সেই এলাকার বর্তমান যুব সমাজ, যে যুব সমাজ বিপদগামী হতে চলেছে, যাতে তারা সুপথগামী হয় এবং সমাজকে উন্নয়নের পথে নিয়ে যেতে পারে, তার ভাবনা চিন্তা এই বোধোদয় এবং কাজরির মধ্যে প্রকাশ ঘটুক, এই আশা নিয়েই আমাদের আজকের এই কবি সম্মেলন। এখানে আমরা কবিতা শুনলাম, প্রবন্ধ শুনলাম, গল্প শুনলাম। এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।